সকালবেলা ঘুম থেকে উঠে এক ঘন্টা যাবত টেনশন করতেছি আজকে কি রান্না করব। বাসায় তেমন কিছুই নাই, তাই ভাবলাম বাচ্চাদের পছন্দের একটু ঝুরা করে আলু ভাজা করে দেই আর পাতলা করে আম দিয়ে একটু ডাল রান্না করে দিই। পরে ছেলেকে বাজারে পাঠাবো। যাই হোক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয় আল্লাহর রহমতে ভালো আছেন। টেনশন বাদ দিয়ে তারপর হচ্ছে রান্নায় চলে গেলাম। আগে হচ্ছে ডালগুলি ভালো করে ধুয়ে নিচ্ছি, তারপর ডালের পানিটা চুলায় আমি অলরেডি বসিয়ে দিছি। ডালগুলি ধুয়ে পানির মধ্যে দিয়ে দিব। তো মোটামুটি ফুটে যাচ্ছে, এর মধ্যে একটু চা করে নিলাম। সবাই বসে একটু চা খেয়ে নেব। সকালবেলা উঠতে একটু লেট হয়ে গেছে, এর মধ্যে টেনশন করতে করতে আরও লেট হয়ে গেছে, কি রান্না করব সেটা ভাবতে ভাবতে। যাই হোক, চা খেয়ে মাথাটাকে ফ্রেশ করলাম, ঘুমটা একটু ভাঙালাম, তারপর হচ্ছে ভাত বসিয়ে দিছি। সকাল সকাল আর অন্য কিছু করব না। আর আজকে হচ্ছে সকালবেলা ভাতই রান্না করছি, যেহেতু ঘুম থেকে উঠতেও একটু লেট হয়ে গেছে। যাই হোক, ওয়েদারটা মোটামুটি বেশ ভালো, খুব সুন্দর বাতাস ছিল আজকে বাহিরে, বেশ ভালো লাগতেছিল। গরমের মধ্যে বাতাস থাকলেও কিন্তু বেশ ভালোই লাগে। এই তো ডালটা প্রায় ফুটে গেছে, আমি একটু বাগারও দিয়ে দিছি, আমও দিয়ে দিছি। ডাল রান্না অলমোস্ট কমপ্লিট। এর মধ্যে আমি ওই দিক দিয়ে আলুগুলো খুব সুন্দর করে কেটে নিছি। এখন হচ্ছে আলুগুলো আমি একটু ঝোড়া ঝোড়া করে ভাজা করে নিব। এই প্যানে একটু তেল দিয়ে, একটুখানি না বেশ অনেকখানি তেল দিয়ে দিছি, একটু হলুদ গুঁড়া দিয়ে দিছি আর লবণ দিয়ে দিছি। দিয়ে এখন হচ্ছে আমি আলুগুলা দিয়ে দিলাম। আলুগুলা একদম চিকন চিকন করে নিই, একদম মিডিয়াম সাইজ করে আমি ছোট ছোট করে কেটে নিছি। তো এভাবেই কিন্তু আলুটা ঝোড়া ঝোড়া করে ভাজা করলে বেশ ভালো লাগে ডালের সাথে খেতে। তো এভাবেই ভাজাটা করছি। আর আজকের আলু ভাজায় আমি একদমই পেঁয়াজ দেবো না, পেঁয়াজ ছাড়া একদিন ভাজা করে দেখেন অনেক বেশি ভালো লাগে, বেশ মুচমুচে টাইপের হয়। তো এই তো হচ্ছে আমি ভাজাটা বসিয়ে দিছি, ভাজাটা প্রায় হয়েও গেছে, একটুখানি লেগে গেছিলো। আমি আসলে ভাজাটা বসিয়ে একটু রুমে চলে আসছিলাম, নিচ দিয়ে একটু পোড়া ধরে গেছে, কোনো সমস্যা নাই। আলু ভাজা করতে গেলে একটু পোড়া পোড়া হলে বেশ ভালোই লাগে খেতে, খারাপ লাগে না। তো যাই হোক, মেহজাবিনকে নিয়ে বসে গেছি ভাত রেডি করে। এর মধ্যে কিছু কাপড় ধুয়ে নিলাম, কাপড়গুলো বারান্দায় নিয়ে আসলাম ছড়িয়ে দেওয়ার জন্য। তারপর হচ্ছে পুরাতন কয়েকটা পর্দা ছিল, সেই পর্দাগুলো একটু কেটে আমি একটু সেলাই করে নিচ্ছিলাম একটা জরুরি কাজের জন্য। এটা পরবর্তীতে কোনো একদিন দেখাবো কি কাজের জন্য আমি এই পর্দাগুলো কেটে ছোট ছোট করলাম। যাই হোক, এর মধ্যে দুই বোন তুমুল ঝগড়াঝাটি করে একজন গাল ফুলিয়ে শুয়ে আছে। তো তার ঝগড়া একটু ভাঙানোর চেষ্টা করতেছিলাম, একটু মোড়টা ঠিক করার চেষ্টা করতেছিলাম, কিন্তু সে আরও মেজাজ দেখাইতেছিল মাইশার সাথে। তারপর মুয়াজকে পাঠাইছিলাম একটু বাজারে, সে কয়েকটা হচ্ছে এখানে সজনা নিয়ে আসছে। তো সজনা দিয়ে ভাবলাম কি রান্না করা যায়, ভাবতে ভাবতে চিন্তা করলাম যে ঠিক আছে তাহলে সজনা দিয়ে শুটকি রান্না করি, এটা হচ্ছে আমার খুবই পছন্দের একটা খাবার। তাই হচ্ছে আবার রান্নাঘরে চলে আসলাম। আজকে আমি একটু পরপরই রান্নাঘরে আসছি, একবার সকালে আসছি, তারপর এখন আবার দুপুর টাইমে আসছি, মানে দুইবার করে রান্নাবান্না করতেছি। বাসায় আসলে সবজি টবজি কিছু না থাকলে এরকমই একটু পরপর রান্নাঘরে যেতে হয়। এটা আমার একদমই ভালো লাগে না, খুবই অপছন্দের একটা বিষয় বারবার রান্নাঘরে যাওয়া। আমি রান্নাঘরে ঢুকলে চেষ্টা করি একবারে সারাদিনের রান্নাটা শেষ করে ফেলতে। তো কি আর করা যাবে, যেহেতু বাসায় কিছু ছিল না। তারপর হচ্ছে আমি এখানে সবজিটা বসিয়ে দিলাম, মানে সজনাটা বসিয়ে দিলাম শুটকি দিয়ে খুব সুন্দর করে। আর এত মজা হয়েছিল, আমার কাছে বেশ ভালো লাগে। সজনা দিয়ে তো অনেক কিছুই রান্না করা যায়, কিন্তু স্পেশালি শুটকি দিয়ে রান্না করলে আমার কাছে খুবই বেশি ভালো লাগে। হয়তো আমি ময়মনসিংহের মানুষ, এই জন্যও হতে পারে যে শুটকি দিয়ে বেশি ভালো লাগে।
যাই হোক, এই তো হচ্ছে সজনাটাও প্রায় হয়ে গেছে, একটু লবণটা কম হয়ে গেছিলো, আমি চেক করে লবণটা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে ফেলবো। খাওয়া দাওয়া গোসল সব কিছুই শেষ। এর মধ্যে আবার দেখলাম বারান্দায় খুব সুন্দর ফুল ফুটছে এবং এত সুন্দর বাতাস দেখে নিজেকে আর আটকাতে পারলাম না, বারান্দায় চলে গেলাম। আজকের ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।